বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের টপিকে। আজকে আমাদের আলোচনা হলো ফ্রিজের গ্যাস নির্বাচন কিভাবে করবেন। যদিও কথাটা শুনতে কেমন লাগে, তারপরেও বলতে হয়, ক্লাসটা আমাকে নিতে হচ্ছে। অনেকে আপনারা বলছেন যে গ্যাস কিভাবে দিব, একটা গ্যাস আছে এটা পরিবর্তন করে আরেকটা কিভাবে দিব, বা কি গ্যাস দেওয়া আছে আমরা কিভাবে জানবো। এই ধরনের প্রশ্ন থেকে এটা তৈরি হয়েছে ফ্রিজের গ্যাস নির্বাচন কিভাবে করব। আসলে ফ্রিজগুলা যখন কোম্পানি তৈরি করেন, প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ক্যাটালগ বা ডায়াগ্রাম স্টিকার ফ্রিজের মধ্যে দেওয়া থাকে, কত নাম্বার গ্যাস দিছে, কতটুক গ্যাস দিছে, সকল কিছু কিন্তু ওই স্টিকারের মধ্যেই থাকে। কিন্তু ফ্রিজগুলা বারবার রিপেয়ারিং এর পরে ফ্রিজের কম্প্রেসার পরিবর্তনের ফলে ওই গ্যাসগুলা কিন্তু অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়, যেটা আমরা যারা প্র্যাকটিক্যালি কাজ করি, প্র্যাকটিক্যালি যারা কাজ করি তাদের হাতে আসলে আমরা বুঝতে পারি। যেমন একটা ফ্রিজের অরিজিনাল কম্প্রেসর ছিল প্যানাসোনিক অথবা এলজি, একটা ফ্রিজের মধ্যে কি ছিল, এলজি কম্প্রেসর ছিল, ঠিক আছে। এখন LG compressor India, made in India, LG কম্প্রেসরের মধ্যে 134 গ্যাসটাকে আমরা সবাই জানি, 134A আর সবাই জানি এলজি ইন্ডিয়া কম্প্রেসরের মধ্যে 134 নাম্বার গ্যাস থাকে। কিন্তু দেখা গেছে ওই এলজি ফ্রিজটা, এলজি কোম্পানির কথাই বলতেছি, এলজি ব্র্যান্ডের ওই ফ্রিজের কম্প্রেসারটা কেউ পরিবর্তন করছেন, পরিবর্তন করে অন্য ব্র্যান্ডের কম্প্রেসার লাগাইছেন, মেড ইন চায়না বা অন্য কোম্পানি হোক। এখন অনেক ধরনের কম্প্রেসার বাজার পাওয়া যায়, নাম না বললাম। সেটা আর 134-এর গ্যাসের না, সেটা হতে পারে আর 600, ঠিক আছে। এখন তাহলে কি হলো, অরিজিনাল কম্প্রেসারের গ্যাস নাম্বারটা ফ্রিজ থেকে কি হলো, আউট হয়ে গেল। কিন্তু আপনারা কেউ মেরামত করতে গেছেন বা কেউ করতে গেছে, যা উনিও কি করলো, বলতাছে যে এই ফ্রিজে তো 134 নাম্বার গ্যাস ছিল, কিন্তু এই কম্প্রেসারটা তো দেখা আছে 600, তাই এখন আমি কি করব, আমি 600 গ্যাসের কম্প্রেসার কিনবো না 134 গ্যাসের কম্প্রেসার কিনবো, অথবা কম্প্রেসার ঠিকই আছে আমি কোন গ্যাসটা ব্যবহার করব। এরকম দ্বিধা দ্বন্দ্বে কিন্তু অনেকেই পড়ি, কাজ করতে গেলে এরকম দ্বিধা দ্বন্দ্বে কিন্তু অনেকেই আমরা পড়ি। সেইটা থেকে আমরা কিভাবে কৌশলে বেরিয়ে আসব বা ওই কাজটা সমাধান করব, এটার উপর ভিত্তি করে কিন্তু আমার এই টপিকটা দেওয়া। একটা ফ্রিজ কিন্তু একাধিকবার গ্যাস চার্জ হয়, রিপেয়ারিং যখন হয়, একটা ফ্রিজ দোকানে গেলে বা বাসায় একাধিকবার গ্যাস চার্জ করা হয়। তো একাধিকবার গ্যাস চার্জ করা হলে ফ্রিজের যখন কম্প্রেসারগুলো পরিবর্তন হয় তখন গ্যাসও পরিবর্তন হয়। আবার যারা ভালো টেকনিশিয়ান আছেন, বোঝেন, কৃপণতা করেন না, ভালো কাস্টমার থাকেন, তারা কিন্তু বলেন যে ভাই আমার যেটা লাগানো আছে সেটা লাগাই দিবেন। কিন্তু আমাদের টেকনিশিয়ান সমাজ অনেকেই কাস্টমারকে বিভ্রান্তি করে থাকেন, এই কম্প্রেসারটা নাই, এটা লাগান, এটার চেয়ে ভালো, তখনই গ্যাস চেঞ্জ হয়। ঠিক আছে? তা এখন আমরা যদি সঠিক কাজ করতে যাই, যদি ফ্রিজের কম্প্রেসার খারাপ থাকে তাহলে এই ফ্রিজের মধ্যে যে গ্যাস লেখা আছে আমরা সেই গ্যাসের কম্প্রেসারটাই কিনবো। যদি 134 নম্বর গ্যাসের কম্প্রেসার দেখা থাকে স্টিকারের মধ্যে, তাহলে 134 নম্বর গ্যাসের কম্প্রেসারটাই আমরা কিনবো। কেনার পরে আমরা লাগাবো, কিন্তু লাগানোর আগে আমাদেরকে জানতে হবে যে এই ফ্রিজটা তো আরো অনেকে মেরামত করছেন, তাহলে তারা যদি 600 গ্যাস দিয়ে থাকে, 600-এর কম্প্রেসার লাগায় থাকে, তাহলে আমি যদি এখন আবার পুনরায় 134 নম্বর গ্যাস দেই, সেক্ষেত্রে আমার কিছু করণীয় অবশ্যই আছে। সে করণীয়টাই হলো আপনার কন্ডেন্সার, ইভাপোরেটর, ক্যাপিলারি টিউব, এটাকে ভালো করে ওয়াশ করতে হবে। আপনার 134 গ্যাসের যে তৈলাক্ত ভাব যেটাই আছে, গ্যাসের যেগুলা থাকে, একটা গ্যাস ইউজ করলে কিছু কিছু তো ইভাপোরেটর বা কন্ডেন্সারের মধ্যে বাইরেই থাকে, সেগুলাকে ভালো করে ওয়াশ করতে হবে, ভ্যাকুয়াম করতে হবে। ভালো করে ওয়াশ করে যদি আমি 134 গ্যাস দেই তাহলে অবশ্যই আগের মতো ফ্রিজটা ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে? আর যদি দেখি যে 600 নম্বর গ্যাসের কম প্রেশার ছিল একটা ফ্রিজে, সেখানে আমরা কি ব্যবহার করছি, যা পাইছি যে 134-এর কম প্রেশার। আগে ছিল কি R600, আগে ছিল মনে করেন যে R600 gas আগে ছিল, কোনো কারণে ফ্রিজের কম প্রেশার পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে এখানে কম প্রেশার লাগানো হয়েছে 134-এর যে কোনো ব্র্যান্ডের। সেক্ষেত্রে আপনি কি করবেন? এখানে একটা জিনিস বুঝতে হবে যে 134 এবং 600 নম্বর গ্যাসের মধ্যে কিছুটা ডিফারেন্স আছে, অনেকটা ডিফারেন্স। 600 নম্বর গ্যাসটা কিন্তু হালকা পাতলা, 34 গ্যাসটা ওর সাথে একটু মোটা বা ভারী। 600 নম্বর গ্যাসটা কিন্তু ধার্য, খুব সহজে আগুন ধরে, 134-এ ধরে কিন্তু কম, বোঝা গেছে? তাহলে এই পাতলা এবং মোটা গ্যাসের সাথে কম প্রেসারের ওয়ার্ডের সম্পর্ক আছে।
আমরা যে গ্যাস পরিবর্তন করব, একটা ফ্রিজের যে কম্প্রেসার পরিবর্তন করে কম্প্রেসারের গ্যাসও পরিবর্তন করব, ফ্রিজের গ্যাস একটা ছিল আরেকটা দিব, এখানে কিন্তু একটা হিসাব আছে। হিসাবটা কি? হিসাবটা হলো আপনার 100 আর 600 একটা কম্প্রেসার যদি থাকে 135 ওয়াট, যখন আপনি আর 134 গ্যাস ব্যবহার করবেন তখন এই কম্প্রেসারের ওয়াটটা অটোমেটিক বৃদ্ধি পাবে, এর চেয়ে কিছুটা বৃদ্ধি পাবে, ওয়াট ক্যাপাসিটি বেশি হতে হবে। তো বেশি হলে আপনি এখানে ধরেন 150 ওয়াট, তার কারণ হলো 600 নম্বর গ্যাস কি এম্পিয়ার কম নেবে, কারেন্ট কম খাবে, ঠিক আছে। আর 134 নম্বর গ্যাস কি এই কম্প্রেসারটা ওয়াট একটু বেশি হবে, এম্পিয়ারটা বেশি নেবে। এখন যদি আমি এই আর 600-এর জায়গায় 134-এর কম্প্রেসার দিই, তাহলে এখানে ওয়ার্ডের মান নিয়ন্ত্রণ কম বেশি হবে না। তাহলে এটা কিন্তু আমাকে আগে সমাধান করতে হবে। কম্প্রেসারের গ্যাস পরিবর্তন করবো ঠিক আছে, কিন্তু কম্প্রেসার যখন আমরা পরিবর্তন করব, একটা ফ্রিজের মধ্যে লেখা ছিল মনে করেন যে 140 ওয়াট, 140 ওয়াট দেওয়া আছে, এখানে আপনি ব্যবহার করছেন আর কত 134 গ্যাস, 140 ওয়াট কম্প্রেসার ছিল, স্টিকারের মধ্যে লেখা কোম্পানির 140 ওয়াট, গ্যাস নাম্বার 134। এখন আপনি 134-এর কম্প্রেসারটা বাজার থেকে কিনছেন না বা কোনো কারণে এখানে নাই, আপনি জরুরি ভিত্তিতে এখন কম্প্রেসার পরিবর্তন করতে হচ্ছে, কিন্তু আপনার কাছে আছে 600 নম্বর কম্প্রেসার, সেক্ষেত্রে কি আপনি 140 ওয়াট দিবেন? 140 ওয়াট দিলে কিন্তু ওয়াট তো বেশি হচ্ছে, কারেন্ট তো বেশি খাচ্ছে। আপনি যদি কমান তাহলে কিন্তু আপনাকে একটু নিচে দিতে হবে। আপনাকে এখানে যদি 600 দেন, আপনি এটাকে যদি এখন আর 600 এতে আনেন, তাহলে এর ওয়াট 140 থেকে আপনাকে কমাইতে হবে, 140 থেকে আপনাকে কমায়া 130, কিছু অংশ কমায় দিতে হবে যদি আপনি অ্যাম্পিয়ার ঠিক রাখতে যান আর যদি ফ্রিজের বিদ্যুৎ বিল ঠিক রাখতে যান, নতুবা আপনার কারেন্ট বিল বেশি হবে। দুই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। তবে 5 ওয়াট 10 ওয়াট এটা কোনো সমস্যা না, এটা কিন্তু হর হামেশাই পরিবর্তন হয়, এটাও বড় সমস্যা না। কিন্তু আমরা যদি সূক্ষ্মভাবে কাজ করতে যাই তাহলে একটা গ্যাসের কম্প্রেসার পরিবর্তন করতে হলে আরেকটা গ্যাসের একটা হিসাব থাকবে, সেই হিসাবটা অবশ্যই মিলায় নিতে হবে। কথা বলছি? এখন আসেন ঠান্ডা কম বেশি হবে কিনা বা অ্যাকুরেট ঠান্ডা হবে কিনা। আমরা যখন গ্যাস পরিবর্তন করব অ্যাকুরেট ঠান্ডা হবে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। হ্যাঁ, এখানে ঠান্ডার কিছুটা এফেক্ট অবশ্যই হবে। আপনার লাগানো ছিল 134 নাম্বারের এলজি কম্প্রেসার, আপনি অন্য ব্র্যান্ডের একটা কম্প্রেসার লাগাইছেন, সেটা হলো 600। অবশ্যই এখানে ঠান্ডার কিছুটা পার্থক্য থাকবে, যেটা কাস্টমার না বুঝলেও আপনি ঠিকই বুঝবেন বা ভালো একজন টেকনিশিয়ান ঠিকই বুঝবেন।
বোঝা গেছে? কিন্তু ধরতে পারবে না কাস্টমার সহজে। যদি আপনি সঠিক কাজ করে থাকেন কাস্টমার ধরতে পারবে না, কিন্তু আপনি নিজে ঠিকই বুঝবেন। বুঝতে পারছি? কিন্তু ঠান্ডা হবে, এমন না যে ঠান্ডা হবেই না, ঠান্ডা হবে, কিছুটা তারতম্য হবে, 19-20 হবে। বুঝতে পারছি? কিন্তু যদি আপনি কাজ ভালো করে করতে পারেন, জানেন, তাহলে আপনি 600-র জায়গায় 34 দিতে পারবেন, 34-এর জায়গায় 600 দিতে পারবেন। কিন্তু তার একটা হিসাব থাকতে হবে যে আমি কম্প্রেসার পরিবর্তন করছি, আমি গ্যাসও পরিবর্তন করতেছি, যে আমি হইলো কম্প্রেসার পরিবর্তন করি নাই। এখন আসেন, আমি কম্প্রেসার পরিবর্তন করি নাই, আমি গ্যাস পরিবর্তন করব, এটার হিসাবটা কিভাবে দিব? এতক্ষণ বলছি যে আমরা কম্প্রেসার চেঞ্জ করছি, কম্প্রেসার চেঞ্জ করে আমরা গ্যাস চেঞ্জ করছি, আমাদের হয়েছে 19-20, ঠান্ডা হচ্ছে, সবই হচ্ছে, অটো হচ্ছে। এখন আমরা হইলো গ্যাস পরিবর্তন করব, আমার ছিল 134, আমি 600 ব্যবহার করব, এটা কিভাবে দেব? এটা দিলে কি ঠান্ডা ঠিক মতো হবে? হ্যাঁ, ঠান্ডা হবে। আপনি যদি সঠিকভাবে কাজটা করতে পারেন, ভ্যাকুয়াম করতে পারেন, ওয়াশ করতে পারেন, তাহলে আপনার ফ্রিজ 600-র জায়গায় 34 দিলেও এবং 34-এর জায়গায় 600 দিলেও কিন্তু ঠান্ডা হবে। কিন্তু সেখানে আপনার হিসাব রাখতে হবে। হিসাবটা কি? আপনি 600 গ্যাসের মধ্যে 34 গ্যাসে ঢুকাবেন, এর হিসাব কি কোন? আপনি মনে করেন যে 134 একটা ফ্রিজের মধ্যে গ্যাস লাগতেছে 100 গ্রাম, কম্প্রেসারটা ধরেন 150 ওয়াট, 134-এর কম্প্রেসার ওয়াট কত? 150। আর গ্যাস লাগতেছে কয় গ্রাম? 100 গ্রাম। এবার আসেন আর 600 একটা কম্প্রেসারের ওয়াট ধরেন 130 ওয়াট, সে গ্যাস খাচ্ছে কতটুক? এর গ্যাস খাচ্ছে কতটুক? 50 গ্রাম বা 60 গ্রাম, ধরেন 60 গ্রামই ধরেন, 50 থেকে 60 গ্রাম। তাহলে কতটুকু ডিফারেন্স হলো গ্যাসের? 40 গ্রাম গ্যাস ডিফারেন্স হলো না? এখন যদি আপনি এই 134 এর ঢুকাইয়া এই 600 নম্বর গ্যাসের মধ্যে দেন, তাহলে আপনার কম্প্রেসারে কি অবস্থা হবে? হ্যাঁ, 130 ওয়াট কম্প্রেসারের ভিতরে 600 নম্বর গ্যাস ঢুকাইয়া দিলেন, ওই এখানে যতটুকু লেখা আছে 100 গ্রাম, এতটুকু গ্যাস আপনি ঢুকাইয়া দিলেন, তাহলে কম্প্রেসার লোড বেশি পড়বে না? কম্প্রেসার তাড়াতাড়ি নষ্ট হবে না? কম্প্রেসারটা কিন্তু বিকল হয়ে যাবে। দেখা যাচ্ছে কিছুদিন চলার পর কম্প্রেসার ফেল, ডেট ফেল। এই ভুল বোঝার কারণে কি হলো ক্ষতি? কম্প্রেসার ডেট ফেল হলো অতি তাড়াতাড়ি, কম্প্রেসারের পাম্পিং নষ্ট হয়ে গেল তাড়াতাড়ি। বুঝতে পারছি? এখন আসেন, আমি যদি 130 কম্প্রেসারের জায়গায় 600 গ্যাসের 34 গ্যাসের জায়গায় আমরা 600 দিছি, তাই না? 34-এর জায়গায় আমরা 600 দিছি। এখন আমরা 600-র জায়গায় 34 দিব। এখানে আছে আমার 600 গ্যাস ছিল 60 গ্রাম, কম্প্রেসারের ওয়াট কত? 130। এখন যদি আমি এটাকে 34 নম্বর গ্যাস দেই তাহলে আমার এখন কি হবে? কোন এই কম্প্রেসার লোড নিব?
পারবে স্যার।
চলবে, কিছুদিন চলবে। কারণ হলো এখানে আমার কম্প্রেসার হলো 130 ওয়াট, আমার হলো গ্যাস ঢুকাই দিলাম কত? 134। তাহলে এটা লোডটা বেশি পড়লো না 34-এর মধ্যে? আপনি 600 নম্বর গ্যাস দিতে পারবেন, কিন্তু বেশি দেওয়া যাবে না। 600 নম্বর গ্যাসের প্রেসার যেটা সেটাই আপনাকে দিতে হবে। আপনার এখানে 100 গ্রাম আছে, 100 গ্রাম দিতে পারবেন না। আপনি যখন এই কম্প্রেসারটার মধ্যে 600 গ্যাস দিবেন তখন পরিমাণ মতো 50 থেকে 60 গ্রাম গ্যাস দিবেন। আর যখন 100 গ্রাম গ্যাস দিবেন তাহলে এর পক্ষে কি হবে? ওভার গ্যাস হয়ে যাচ্ছে না? আর ওভার গ্যাস হয়ে যাচ্ছে মানে কম্প্রেসার কি হচ্ছে? গরম হয়ে যাচ্ছে। আবার যখন এই যে 130 ওয়াট কম্প্রেসারের মধ্যে এই 134 নম্বর গ্যাস আপনি 100 গ্রাম দিবেন, তখন কি অবস্থা হবে? 134 নম্বর গ্যাসের প্রেসার কত রাখবেন? 12 থেকে 15। তখন এই 130 ওয়াটের কম্প্রেসারে কি হবে? লোড বেশি পড়বে না? এই লোডটাকে মান নিয়ন্ত্রণ কিভাবে করবেন? ঠিক আছে, এই হিসাবগুলি করতে হবে। এই জন্য দেখবেন যখন গ্যাস পরিবর্তন করা হয়, গ্যাস পরিবর্তন করার পরে অল্প কিছুদিন পরেই কম্প্রেসার গুলো বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা হিসাব কিন্তু কেউ করে না। আপনি কিন্তু তাৎক্ষণিক ধরতে পারবেন না। আপনি 2, 4, 15 দিন, 10 দিন, 20 দিনে আপনি ধরতে পারবেন না। কিছুদিন পরে কিন্তু ঠিকই কম্প্রেসারটা ডেড ফেল হয়ে যাবে। আবার দেখবেন যে আপনি ঢুকাইছেন 134 জায়গায় 600 নম্বর গ্যাস ঢুকাইছেন, আমরা ফ্রিজে বরফ জমতেছে না, ঠান্ডা হইতেছে না, কম্প্রেসারের শক্তিতে কুলাইতেছে না। কারণ কম্প্রেসারের ওয়াট কম ছিল 600, আপনি ঢুকাইছেন কি 34, 134, ওয়াট কম, 34-এর জন্য ওয়াট বেশি লাগবে, আপনি ঢুকাইছেন 134, কিন্তু কাজ হচ্ছে না। কি জন্য কাজ হচ্ছে না? এর তো ধারণ ক্ষমতার বাইরে হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, কম্প্রেসার তো শক্তি কুলাইতেছে না। এই জন্য দেখা গেছে কি আংশিক বরফ জমতেছে মাঝে মাঝে, আর বাকি বরফ হচ্ছে না। পানি দিলে বোতলের পানি জমতেছে না, কিন্তু এমনিতে ঠান্ডা দেখা যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে বন্ধ রাখার সাথে সাথে বরফগুলা গলে যাচ্ছে। বুঝতে পারছি? এই কারণগুলা দেখা দিবে। এখন যদি আমি কম্প্রেসারের ওয়াট এবং গ্যাস দুইটাই ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন কইরা যদি আমি গ্যাস ওলট পালট করি, তাহলে কিন্তু আমার ফ্রিজটা চলবেও, ঠান্ডা হবে, কিন্তু কিছুটা ডিফারেন্স তো থাকবেই।
কিছুটা থাকবে না, কিছুটা ডিফারেন্স থেকে যাবে। এখন দেখা গেছে যারা ভালো কাজ বোঝেন করেন, তাদের করতে করতে তারা একটা অভ্যস্ততা এসে পড়েন, তাদের কাছে সমস্যাটা হয় না, কিন্তু নতুন নতুনদের ক্ষেত্রে সমস্যা হবে। তবে আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, আপনি 134-এর মধ্যে 600 দিতে পারবেন। কম্প্রেসারের যদি গ্যাস আপনি মনে করেন যে 34-এর ছিল কি 100 গ্রাম, এখন যদি 600-র গ্যাস তাহলে তো আপনি 100 গ্রাম দিতে পারবেন না। আপনি পার্সেন্টেজ করবেন, ওখানের মধ্যে 100 ছিল 34, তাহলে আমার এখানে 50 থেকে 60 গ্রাম আসবে। আপনি ওই অনুপাতে যদি গ্যাস দেন তাহলে কম্প্রেসারের লোডটা ঠিক থাকবে, ঠান্ডা 19-20 হইতে পারে। কিন্তু আপনি যদি দেখেন যে ফ্রিজের মধ্যে লেখা আছে 100 গ্রাম, আপনি 600 নম্বর গ্যাস 100 গ্রাম ঢুকাই দিলেন, তাহলে কিন্তু এটা ঠিক হবে না, বুঝেছেন? আবার দেখা গেছে যে 600 নম্বর গ্যাসের জায়গায় উলট পালট করে আপনি 34 নম্বর গ্যাস দিলেন, 600 গ্যাসের বডিতে লেখা আছে 60 গ্রাম, আপনি 60 গ্রাম 134 নম্বর গ্যাস দিয়ে দিয়েছেন। এখন কি ঠান্ডা হবে? ঠান্ডা হবে না। তার কারণ হলো 34 গ্যাসের প্রেশার কি হ্যাঁ বেশি থাকবে, ঠিক আছে? এই জন্যই ঠান্ডাটার এফেক্ট করবে। তাহলে এখন দেখেন, আমরা যদি কোনো ফ্রিজের গ্যাস পরিবর্তন করতে চাই, রিপেয়ারিং সেকশনে কিন্তু গ্যাস পরিবর্তন হয়, কম্প্রেসার পরিবর্তন হয়, আর কম্প্রেসার পরিবর্তনের সাথে সাথে কিন্তু গ্যাসও পরিবর্তন হয়ে যায়। কম্প্রেসার আমরা পরিবর্তন করতে পারবো, অসুবিধা নাই, গ্যাসও পরিবর্তন করতে অসুবিধা নাই। কিন্তু আমরা যদি শুধু গ্যাস পরিবর্তন করি, 134-এর জায়গায় 600 দেই বা 600 জায়গায় 34 দেই, তাহলে আমাকে হিসাব করতে হবে দুইটা। একটা হইলো এর ইনপুট ওয়াট কত, কম্প্রেসারের কত ওয়াট লাগানো আছে কম্প্রেসার, এবং আমি যে গ্যাসটা দিব এই গ্যাসটা আমার নিজের পরিমাণ করে দিতে হবে, তখন ওই কোম্পানির স্টিকার আর ফলো করা যাবে না। আবার যদি আমি 3400 উলট পালট করে 600 দিতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমার গ্যাস পরিমাণ করে আমার নিজে থেকে দিতে হবে, ওই কোম্পানির স্টিকার কিন্তু আর ফলো করা যাবে না, দেখা যাবে না। বুঝতে পারছি? তাহলে আমরা গ্যাস উলট পালট করে যান কাজ করতে পারবো, এটা জানি, কিন্তু এর মান নির্ণয় করতে হবে নিজেকে, ঠিক আছে? মান নির্ণয় করতে হবে কয়টা জিনিস, কম্প্রেসারের ওয়াট কত, তারপরে গ্যাস লেখা আছে কত, আমি পরিবর্তন করে দিতেছি কত। এই মানগুলি যদি আমি হিসাব করে গ্যাস নির্বাচন করে দেই তাহলে নিশ্চয়ই ফ্রিজ ঠান্ডা হবে, হয়তো 19-20 কম বেশি হবে। আর যদি নির্বাচন করে দিতে না পারি তাহলে দেখা যাবে যে ফ্রিজ একটু ঠান্ডা হচ্ছে, হচ্ছে না, কম্প্রেসারের পাম্পিং চলে গেছে, বা কিছুদিন পর আস্তে আস্তে কম্প্রেসারটাই নষ্ট হয়ে গেছে, অথবা ফ্রিজে গ্যাস দিছেন কিন্তু বরফ জমতাছে না, গ্যাস দিতে দিতে তাকে শেষ করে দিতেছেন কিন্তু বরফ জমতেছে না। কি কারণে জমতেছে না? এই আপনার কম্প্রেসার নির্বাচন ভুল, এই আপনার গ্যাস নির্বাচন ভুল, এই দুইটা ভুলের কারণে আপনার কাজটাকে আপনি আর সমাধান করতে পারছেন না। এই জন্যই আপনাকে গ্যাস নির্বাচন, কম্প্রেসার নির্বাচন সবসময় আপনার নির্মাতার কত ওয়াট দেওয়া ছিল, কি কম্প্রেসার পরিবর্তন হয়েছে, সকল ডিটেলস জান না কিন্তু কাজ করা। আর যারা রিপেয়ারিং কাজ করে থাকেন তাদের কিন্তু কোনো স্টিকার থাকে না যে আমি একটা ফ্রিজ মেরামত করে আমি 600 নাম্বার গ্যাস দিছি। কিন্তু নিয়ম হলো যে ফ্রিজ মেরামত করবে এরকম একটা তার স্টিকার থাকবে, তার প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে, এর প্রতিষ্ঠানের নাম, কাজের তারিখ, তারপরে হলো গ্যাস নাম্বার, কত নাম্বার গ্যাস, প্রথমে স্টিকার উপরে লেখা থাকবে তার প্রতিষ্ঠানের নাম, তারপরে লাগবে হলো কি গ্যাস নাম্বার, কতটুকু গ্যাস দিছেন অথবা কি কাজ করছেন এবং তারিখ। এইরকম স্টিকার যদি প্রত্যেকে লাগাই দিত তাহলে যেই কাজ করতে যাইতো ওই স্টিকারটা দেখলে সঠিক সিদ্ধান্ত মোতাবেক কাজ কিন্তু করতে পারতো। কিন্তু আমাদের দেশে তো এরকম হয় না, যার যেমনি ইচ্ছা সেমনি ফ্রিজ কাটাকুটি কইরা নিজেরাই ঠিক কইরা থাকেন, পরে আরেকজন গেলে তো হবেই, এটা জানা কথাই। কিন্তু আমরা যদি এরকম স্টিকার ব্যবহার করতাম যে কোন প্রতিষ্ঠান কাজ করছে, হ্যার নাম, তারপরে হলো কত নম্বর গ্যাস ছিল, কত নম্বর দিছি, ছিল 34, আমি 600 দিছি, তাহলে কিন্তু পরে যে যায় কাজটা করবে তার জন্য কিন্তু অনেকটাই সহজ হতো। কিন্তু নিয়ম কিন্তু এটাই যে আমরা যে গ্যাসটা ব্যবহার করব যদি মডিফাই করি তাহলে অবশ্যই ফ্রিজের পিছনে যেন লিখে দেই যে ছিল পূর্বের ছিল 134, বর্তমান ব্যবহার হয়েছে 600, অথবা পূর্বের ছিল 600, এখন ব্যবহার হয়েছে 134। এরকম যদি লেখা থাকতো তাহলে সবার জন্য কাজগুলা কি একটু সহজ হইতো। তাই আমাদের দেশে তো আসলে এই যে মনে করেন যে অনেক দোকান আছে, দোকান ছাড়া অনেকে ঘুরে ঘুরে কাজ করেন, ব্যাগ নিয়ে কাজ করেন। আমরা দোকানদার, আমরা তো কম টাকায় কাজ করতে পারি না। যারা ব্যাগ নিয়ে ঘুরে ঘুরে কাজ করে এরা কিন্তু অল্প টাকায় কাজগুলা করে এবং কাজগুলা নষ্ট করে। আমাদের দেশে কিন্তু অসুখ বিসুখ হইলে আমরা সবসময় খুঁজি কি নাম করা ডাক্তারকে, নাম করা হাসপাতাল কোনটা, বিজেট কত বেশি নেয়, এর কাছে যাই আমরা রুগী নিয়ে আমরা নিজেরা দেখাই। কিন্তু এই টেকনিক্যাল বিষয়ের উপরে যদি কারোর কোনো কিছু নষ্ট হয় তাহলে খুব কম সংখ্যক মানুষই ভালো টেকনিশিয়ানের বা ইঞ্জিনিয়ারের কাছে যায়, খুব কম সংখ্যক। বেশিরভাগ মানুষ যায় হাতের কাছে যারে পায়, সে মিস্ত্রি না লোক না লেবার, এটা কিন্তু কাস্টমার দেখে না। দেখে কারে ডাক দিলে পাওয়া যায়, কে বাড়ির কাছে আছে আর কারে বাসায় নিয়ে কাজ করানো যায়। দোকানে ফ্রিজ অনেকে দিতে চায় না, কিন্তু ওই লোকটা দেখে না, জিজ্ঞেস করে যে আসলে তার অভিজ্ঞতা কি, সে কোত্থেকে কাজ শিখছে, সে কতদিন যাবত কাজ করে, তার ভালো কাজের পারফরমেন্স আছে কিনা ইত্যাদি, কিন্তু কোনো গ্রাহক দেখে না। আর না দেখার কারণে কিন্তু আমাদের দেশের কাজগুলো ভালো হয় না। কথা বুঝতে পারছি? আমাদের দেশে কিন্তু ঔষধ শিল্পের মতো যদি কাল এরকম থাকতো যে বেটা তোমার লাইসেন্স লাগবে, ড্রাগ লাইসেন্স, তারা তুমি ওষুধ বেচতে না।
তোমার চিকিৎসা করলে বিএমডিসি লাইসেন্স লাগবে, নাহলে তুমি চিকিৎসা করতে পারত না। তাই আমাদের এই টেকনিক্যাল সেক্টরে যদি এরকম হইতো যে ন্যূনতম তোমার একটা যোগ্যতা থাকতে হবে, না তুমি এই কাজ করতে পারবে না, তাহলে গ্রাহকরা কিন্তু ক্ষতির হাত থেকে বাঁচত। তাই গ্রাহকরা আসলে তারা তো জানে না যে এই ব্যক্তি ভালো কাজ জানে না না জানে, সামনে যারে পায় তারই নাই। অনেক সময় কিন্তু এইসব কারণে ক্ষতিগ্রস্ত হয়। তাই বলে আপনাদের মন খারাপের কিছু নাই, কারণ আপনাদের ট্রেনিং করতে আসছেন, আপনাদেরকে আমরা সজাগ করে দিতেছি, আপনাদেরকে তো আমরা সব রাস্তা দেখাই দিতেছি, আপনাদের তো ভুল শিখাচ্ছি না, আপনাদেরকে শুদ্ধই শিখাচ্ছি। আপনারা তো পারবেন, অভিজ্ঞতা অর্জন করলে তো আপনি আমাদের মতো বা আমার থেকে বড় হইতে পারেন। কথাটা বোঝা গেছে? কিন্তু যারা ট্রেনিং করেন নাই, এদিক সেদিক থেকে এই দোকানে 6 মাস, ওই দোকানে 3 মাস, ওই দোকানে 4 দিন, আয়সা বলে আমার 10 বছরের অভিজ্ঞতা, বেতন কত দিবেন? ঠিক আছে? এই দেখেন গরমের সময় কোনো এসি টেকনিশিয়ান খুঁজে আপনি পাইবেন না। আমার দোকানে থাকে 15-20 জন, ঠিক আছে? আস্তে আস্তে হারায় যায়। শীত আসে, স্যার চাকরি দেন। আমি কালকে ফেসবুকে দেখলাম চাকরি চাই, কাজ জানি 2 টন থেকে 5 টন পর্যন্ত। এখন দেখবেন কত লোকই চাকরি চাচ্ছে। যখন সিজন আসবে, গরমের সময় আসবে, তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই 4 মাসের জন্য ওরা চাকরি খুঁজবে, এই 4 মাস পার হয়ে যাবে, ওদেরকে আর ছাই দেওয়া ধরতে পারবেন না, ওরা গুছি মাছ হয়ে যাবে। তার কারণ হলো এই জন্য এরা কাজ শিখতে পারে না। এখানে কয়দিন ওখানে কয়দিন, অভিজ্ঞতা 12 বছর 10 বছর। তো অভিজ্ঞতা 12 বছর 10 বছর বেটা তুমি চাকরি করছো, তুমি তো নিজেই কিছু করতে পারো। এটা হলো আমাদের টেকনিশিয়ান সমাজের কলঙ্ক। কথাটা বলছেন? আচ্ছা ঠিক আছে, অনেক কথাই বলছি। আসলে ট্রেনিংকৃত ভাষণ ছাড়াও অনেক সময় অনেক কিছু বোঝানোর জন্য আমি বলে থাকি, আপনারা কিছু মনে করেন না। আর গ্রাহক যারা আপনারা দেখছেন তারাও কিছু মনে করবেন না। তার কারণ হলো যে আপনাদেরও সজাগ থাকা প্রয়োজন। কারণ আপনার যখন একটা প্রোডাক্ট নষ্ট হবে তখন আপনার উচিত ভালো টেকনিশিয়ান খোঁজা, কোথায় ভালো টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার আছে তাদের শরণাপন্ন হওয়া। যাকে তাকে দিয়েই আসলে আপনার ফ্রিজের কাজ করে ফ্রিজটা নষ্ট করা কিন্তু ঠিক না। খোদা হাফেজ।